বিসমিল্লাহির রহমানির রহিম। Prime Ideal Care পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক তিন অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু উৎপাদকের বিশ্লেষণ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো আগে আমরা দেখে নেই যে চার পয়েন্ট তিনের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো কি আসলে। দেখো, এখানে আমি বলে দিচ্ছি ষোলো, সতেরো, বত্রিশ, চৌত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এইগুলোই ঘুরে ফিরে বেশি পরীক্ষাতে আসে। এ কারণে আজকে আমি তোমাদের সামনে এই কয়টা অঙ্ক নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি ষোলো নাম্বার একটা অঙ্ক তুলে রাখছি। দেখো, x square plus y square minus two x y minus one. এখানে একটু খেয়াল করো, দেখো টু এক্স ওয়াই, তার মানে এই x টাকে যদি তুমি সূত্রের a ধরো আর এই y টাকে যদি তুমি সূত্রের b ধরো, তাহলে আমি একটু সাজিয়ে নেই x square minus two x y plus y square minus one. দেখো এখানে x square minus two x y plus y square, এই যে এখানে একটা কিন্তু সূত্র চলে গেছে। কোন সূত্র আমরা জানি a minus b whole square এর সূত্র হচ্ছে a square minus two a b plus b square. তাহলে এখানে x হচ্ছে আমার a, y হলো b। তাহলে আমি লিখতে পারি কি a minus b, তাহলে আমার a কোনটা? আমার a হচ্ছে x, আমার b হচ্ছে y, তার মানে আমি লিখব x minus y এর হোল স্কয়ার মাইনাস ওয়ান। দেখো ওয়ান এখানে শুধু ওয়ান আছে, কিন্তু আমি যদি অঙ্কের প্রয়োজন এখানে ওয়ান এর উপরে স্কয়ার দিই তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ ওয়ান এর উপরে যদি আমরা স্কয়ার দিই তাহলে ওয়ান গুণ ওয়ান আসবে, তার মানে মান ওয়ান ই থাকবে। তো আমরা চাইলে এটা লিখতে পারি, কি কারণে লিখবো? আমরা সূত্র নেওয়ার জন্য লিখব। দেখো এখানে এই এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাকে তোমরা a মনে করো আর এইটাকে তোমরা b মনে করো। তখন একটা কি সূত্র যাবে যে a এর উপরে a square আর এই ওয়ানটাকে আমি b ধরছি, তাহলে b এর উপরে a square. তখন আমাদের আরেকটা সূত্র যাবে, সেটা হলো a square minus b square. তোমরা নিশ্চয়ই জানো a square minus b square সূত্র কি, a plus b into a minus b। তাহলে এখন আমি দেখে দেখে এটা উঠাবো। দেখো আমার এই কোনটা মনে রাখবা, আমার এই আমার এই হচ্ছে x minus y, এটাই হচ্ছে আমার a। তাহলে আমি শুরুতে উঠাবো কি a plus b, তাহলে আমি লিখবো x minus y, এটা হচ্ছে আমার সূত্রের a, এরপর আমি বসাবো প্লাস b, লিখবো প্লাস আমার b হচ্ছে ওয়ান, তার মানে আমি এখানে লিখবো ওয়ান। এরপরে আমি লিখবো a minus b, তাহলে আমি লিখবো a, আমার a হচ্ছে x minus y, minus one, এটাই আমাদের উত্তর। তো এখানে এই অঙ্কগুলো আসলে একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে। এখানে x এর জায়গায় তোমার a দিতে পারে, p দিতে পারে, m দিতে পারে। যেমন এটা এরকম থাকতে পারে যে m square plus n square minus two m n minus one। দেখো একই টাইপের কিন্তু অঙ্ক। এখানে আমি চাইলে p দিয়ে লিখ করতে পারি, p square plus q square minus two p q minus one। এই টাইপের অঙ্কগুলো পরীক্ষাতে থাকে। এখানে দেখা যায় যে তোমাকে শুধু এই যে এটাকে একটু সাজিয়ে নিতে হবে, মানে এটাকে সাজিয়ে নিতে যে একটা সূত্র যাবে সেটাই তোমার চিন্তা করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে দেখো সতেরো নম্বর অঙ্কটা আমি তুলেছি, a square minus two a b plus two b minus one। এখানে এখানে দেখো সূত্রে a square minus two a b plus b square, এই b square কিন্তু তোমার অঙ্কে নেই, তাহলে তুমি এখানে একটু চিন্তা করতে হবে যে a square minus two a b plus b square, এই যে আমি b স্কয়ারটা দিয়েছি এটা কিন্তু আমার এই অঙ্কে নেই, তাহলে এটা যেহেতু আমি প্লাস আকারে দিয়েছি এখন আমার সাথে সাথে কি করবো, মাইনাস আকারে দিব। তাহলে প্লাস আর মাইনাস কাটাকাটি গেলে অঙ্কের মানের কোনো পরিবর্তন হয় না, আর অঙ্কের মানের পরিবর্তন না করে তুমি যা খুশি তাই করতে পারবে। এরপরে লিখবো plus two b minus one। এই একটা লাইন একটু ভালো করে যদি তোমরা বুঝতে পারো তাহলে এই উৎপাদকের বিশ্লেষণটা তোমরা খুব ভালোভাবে পারবে। আমি আবার একটু বলি, দেখো এখানে a square minus two a b দেওয়া আছে, কিন্তু আমি তো জানি যে a square minus two a b অথবা a square plus two a b থাকলে এখানে a minus b whole square অথবা a plus b whole square সূত্র যাবে। তো এখন আমার এখানে b square ছিল না, আমি অঙ্কের প্রয়োজনে b square নিয়েছি, এই যে b square নিয়েছি, আবার অঙ্কের প্রয়োজনে সেটা আমি কি মাইনাস b square লিখছি, অর্থাৎ দেখো plus b square minus b square, তার মানে প্লাস আর মাইনাস কাটাকাটি গেলে মানে কোনো পরিবর্তন হয় না। এবার দেখো, এবার একটু খেয়াল করো, একটু খেয়াল করো, দেখো এখানে এই থেকে এই পর্যন্ত দেখো একটা সূত্র দেয়, কোন সূত্র দেয়, এই যে আমি উপরে লিখে রাখছি a minus b square সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি যে a minus b whole square, এরপরে দেখো minus b square plus two b minus one, এখানে তুমি কি করবা মাইনাস সাইন কমন নিবা, কমন নিলে একটা ব্র্যাকেট ওপেন করবা, এরপরে b square আর b square plus আর a minus, plus a মাইনাসে কি হয় মাইনাস টু বি, এই মাইনাস এই মাইনাস কি হবে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান এই। এরপর আমরা লিখব a minus b whole square minus b square minus সূত্রের টু। দেখো এই জায়গাটা, এবার এই জায়গাতে আমি কি করব, একটা সূত্র প্রয়োগ করব। দেখো আমার অঙ্কের প্রয়োজনে আমার a হচ্ছে এবার b, তাহলে b এর উপর স্কয়ার মাইনাস সূত্রের টু সূত্রের a, a হচ্ছে আমার কিন্তু এই বিটা, তাহলে আমি b লিখবো, আর এখানে সূত্রের b আমি কি ধরবো ওয়ান, তাহলে আমি লিখতে পারি b square minus two b one, অর্থাৎ এটা আমার a, এটা সূত্রের টু, এটা সূত্রের a, এটা সূত্রের b, plus one এর উপর স্কয়ার। দেখো আবার একটু ভালো করে খেয়াল করো যে এইটা কিভাবে সূত্রে নিতে হবে, b square minus two b one, এখানে আমার এটা হলো সূত্রের a, এটা সূত্রের টু, এটা সূত্রের a, সূত্রের b, আর এটা তো b। দেখো তাহলে এই যে শুধু তোমার এখানে b এই তোমার a, এটা তোমার মনে করতে হবে। তাহলে আমরা কি করতে পারি দেখো, দেখো এখানে আমরা বাম পাশে যা আছে তাই লিখবো, a minus b square minus, এটার পরিবর্তে একটা সূত্র যায়, এই সূত্রটা দেখা যাবে। তাহলে আমরা লিখবো কি b minus one এর উপরে স্কয়ার। এবার দেখো আবার আমরা এই সূত্রটা প্রয়োগ করব, আমি এইটাকে তুমি a ধরো, এইটাকে তুমি b ধরো। দেখো এখানে a minus b কে তুমি কি ধরবা, a ধরবা, অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতরে যা আছে টোটালটা এখন তোমার a, আর এই ব্র্যাকেটের ভিতরে তোমার যা আছে টোটালটা তোমার b। এবার সূত্র প্রয়োগ করো, a plus b a minus b বসাবা। দেখো তাহলে আমরা লিখবো a minus b অর্থাৎ a plus b R a minus, দেখো এখানে a এই সূত্রের প্লাস এই সূত্রের b, তার মানে a plus b লিখছি, কিন্তু এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি এই কারণে যে এখানে আমার এই যে মাইনাসটা বসলে ভিতরের এই ভিতরের সাইনগুলো পরিবর্তন হবে, তো এটার জন্য আমরা অতিরিক্ত একটা লাইন করব। দেখো এখানে কি করা যায়, a plus b minus b কাটাকাটি গেলে থাকবে a minus one, আর এখানে a minus b minus b, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাস প্লাস ওয়ান, তার মানে আমরা লিখতে পারি কি a minus one a minus two b plus one, minus b R minus b কি হবে মাইনাস টু বি। এটাই আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো।
প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু ষোলো এবং সতেরো করেছি। এবার দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, সেটা হচ্ছে বত্রিশ নাম্বার। দেখো এখানে বত্রিশ নম্বর অঙ্কটা আমরা তুলেছি। এই পর্যায়ে দেখো তোমরা যারা আগে মিডল টার্ম ব্রেক করছো তাদের জন্য এই অঙ্কটা অত্যন্ত সোজা এবং সহজ হবে। দেখো এই অংশে আগে মিডল টার্ম ব্রেকটা করতে হবে, তাই আমি এই প্রথমে যা আছে তাই লিখবো, x square plus three a plus four b into x plus। এবার দেখো আমাদের মিডল টার্ম ব্রেকের নিয়ম হচ্ছে কি, দেখো প্রথম পদ এবং তৃতীয় পদ গুণ করবো, তাহলে আমরা আসবে কি তিন দুগুণি ছয়, এই ছয়কে ভাঙানোর পরে ছয়কে ভাঙানোর পরে দুইটা উপাদান বের করতে হবে, যা যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ হবে, মানে এই মাঝখানে পদটা হবে। তাহলে এটাকে আমি এইভাবে বানাতে পারি তিন গুণ দুই। এবার দেখো three A B R two A B, দুটোর সাথে যদি আমি প্লাস দেই তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ এ বি। তাহলে একবারে সোজা একবারে সোজা মিডল টার্ম ব্রেক। তাহলে আমি লিখি two a square plus three a b plus two a b plus three b square. দেখো এই দুইটা গুণ করলে প্রথম এবং তৃতীয় রাশি হবে, এই দুইটা যোগ করলে মধ্য রাশি হবে। এরপরে শুরুতে যা আছে তাই লিখবো, x square plus three a plus four b into x plus, এখানে দেখো মিডল টার্ম ব্রেকের যে আমাদের যে নিয়ম, যে প্রথম পদ থেকে একটা কমন নিব, দ্বিতীয় পদ থেকে একটা কমন নিব, প্রথম দুইটা পদ থেকে একটা কমন যাবে। তো এখানে আমাদের কি কমন যায় দেখো, এখানে এই থেকে এই পর্যন্ত আমাদের কি কমন যায়, আমাদের কমন যায় a, তাহলে আমি a common নিব, থাকবে কি two a plus three b plus এখানে কমন যাবে b, থাকবে কি two a plus three b, second bracket দিয়ে x square plus এখানে যা আছে তাই লিখব three a plus four b into x plus, এই দুইটা থেকে একটা নিতে হয় আর বাকি যেটা থাকে সেটাও লিখতে হয়। তার মানে আমরা লিখব কি two a plus three b এই একটা, অর্থাৎ এই দুইটা থেকে একটা লিখব, আর আনকমন যেটা থাকে a plus b, তাহলে আমরা লিখব a plus b। এই তো মোটামুটি আমরা কি করেছি, মাত্র আমরা এই যে মিডল টার্ম ব্রেকটা ছিল এই অঙ্ক কিন্তু শুরুতে যা ছিল তাই লিখছি। শুধু এখানে দেখো এখানে এই যে মিডল টার্ম ব্রেক যেটা ছিল এই মিডল টার্ম ব্রেকের পরে আমরা কি পাইলাম, এখানে two a plus three b into a plus b। এইবার দেখো এখানে এখন আবার একটা মিডল টার্ম ব্রেক চিন্তা করতে হবে, যেখানে এই দুইটা পদের গুণ করতে হবে এই পদের সাথে, এখানে দুইটা পদ আছে, দুইটা পদ দিয়ে গুণ করতে হবে এই পদের সাথে, এবং যেটা যোগ বা বিয়োগ করলে মাঝখানের পদগুলো হবে। তার মানে এখানে তোমার প্রথমে চিন্তা করতে হবে যে এই পদের কোথাও কোনো মাইনাস নাই। তার মানে এখানে তোমরা যদি চিন্তা করো যে এই পদের সাথে একটা x আর এই পদের সাথে একটা x করো, x square, এটা যদি আমি ভাঙবো, এতটুকু ভাঙবো, তাহলে আমরা লিখতে পারি two a plus three b সাথে একটা x, আবার এটার সাথে প্লাস দিয়ে a plus b এর সাথে একটা x। একটু খেয়াল করো, দেখো এখানে যে এখানে এই পদটা গুণ করতে হবে, তুমি গুণ করলে তোমরা এই পদেই পাবো। তো এই পদ আর এই পদ মিডল ব্রেক হচ্ছে যে এই লাস্ট পদ এবং ফার্স্ট পদ, এই দুইটা পদ আমরা গুণ করব। তো এখানে দুইটা a আছে, এখানে একটা a আছে। তো এই এই দুইটা পদের সাথে এই দুইটা পদের সাথে যখন তুমি x টা দিবা তখন তোমার তোমরা চাইলে এখানে আলাদা গুণ করে নিতে পারো। তোমরা চাইলে এখানে two a plus three b এটার সাথে একবার x গুণ করবা, আবার a plus b এর সাথে একটা x গুণ করবা। তাহলে দেখো যে এই দুটো গুণ করলে তো এই দুইটাই আসবে, আর x আর x গুণ করলে x square আসবে। তার মানে এই দুটো গুণ করলে এই এই পদ আর x square পাবো, আর এই দুটো গুণ করার পরে তাদের যে দুইটা পদ পাবো সেই দুটো যোগ করলে এই মাঝখানের পদটাই হবে। এরপরে আমি দ্বিতীয় অংশ লিখবো প্লাস, এখানে যা আছে তাই দিয়ে দিব, plus two a plus three b R a minus b। দেখো এই লাইনটা শুধু এখানেই শুধু একটা মিডল টার্ম ব্রেক আছে, যেখানে এটার সাথে একবার x দিবা, এটার সাথে একটা x দিবা, সোজা হিসাব। যেখানে সবগুলোই প্লাস আছে তার মানে মাইনাস নিয়ে তোমার ভাবতেই হবে না। এবার দেখো দেখো এখানে আমরা কি করব, এখানে দেখো সেই মিডল টার্ম ব্রেকের আমাদের যা নিয়ম যে এখানে দেখো এই প্লাসের আগে একটা পদ, এই প্লাসের পর একটা পদ, তার মানে দুইটা পদ থেকে তোমার x টা কমন নিবা, তাহলে থাকবে x plus eight two a plus three b bracket close. এবার দেখো এই একটা পদ আর এই একটা পদ, তো এই দুই পদ থেকে আবার আমি কি কমন নিব, কমন নিব a plus b, a plus b common নিলে আমার থাকবে কি x plus two a plus three b। এবার দেখো এই একটা পদ আর এই একটা পদ কমন, তাহলে আমি লিখতে পারি x plus two a plus three b, R uncommon কি হয়ে গেল x plus এই যে a plus b, এটাই আমাদের প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটা চার পয়েন্ট তিন এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তোমরা এই অঙ্কটা একটু বারবার দেখার চেষ্টা করবা, বিশেষ করে এই যে প্রথমে আমরা এই অংশটা মিডল টার্ম ব্রেক একবারে এই পর্যন্ত করেছি। দেখো এখানে আর আমি কিন্তু কিছু করি নাই। এরপরে আবার দেখো যখন আমাদের এই লাইনটা বের হয়ে যাবে তখন তুমি শুধু চিন্তা করবা যে এইটার সাথে একটা x দিবে আর এটার সাথে একটা x, এই দুটোর সাথে দুইটা x দিলে তাহলে তোমার মিডল টার্ম ব্রেক হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি তোমাদের চৌত্রিশ নম্বর অঙ্কটা একটু দেখাবো। দেখো এটা একটা ডেল্টা ব্রেক এবং এটা কিভাবে আসলে করবা। দেখো এখানে মাইনাস ওয়ান এক্স আছে, এটা আমার দিচ্ছি। তাহলে আমি এখানে যদি লিখি এক্স স্কয়ার মাইনাস এই যে যেটা বড় সংখ্যা এখানে আছে এটার সাথে একটা এক্স আসবে, এই এটার সাথে একটা এক্স আসবে। তাহলে লিখতে পারি যে a plus two into x plus a plus one, মানে এটার সাথে আবার একটা এক্স, এরপরে মাইনাস দিয়ে বাকি অংশটা minus a minus a plus one into a plus x। এবার একটা এখানে দেখো যে এই দুইটা আসলে গুণ করার পরে যোগ বা বিয়োগ করলে মাঝখানের পদটা আসে। দেখো প্রথমে আমি কি লিখছি যে a plus two এটার সাথে x, তার মানে হবে ax minus ax তার মানে মাইনাস টু এক্স, এই একটা আমি পদ পাবো। আবার এখানে লিখছি যে a plus one এটার সাথে x, তার মানে ax plus x। এবার দেখো এই দুইটা রাশি আমি যদি যোগ বা বিয়োগ করি, দেখো এই মাইনাস x আছে প্লাস x আছে কাটাকাটি, আর এখানে প্লাস x আর এখানে মাইনাস x, তার মানে আমার থাকে কি মাইনাস x, এই যে আমার মাইনাস x। এবার দেখো এখানে এই দুইটা পদ থেকে আমার কমন যাবে a, তাহলে থাকে x common যাবে, তাহলে x minus a plus minus a minus two। এখানে খুব সতর্ক থাকবা, যেখানে এই যে মাইনাস আর প্লাস, প্লাস মাইনাস এ মাইনাস টু আর ব্র্যাকেট ক্লোজ প্লাস এইখান থেকে কমন যাবে a plus one, তাহলে থাকবে কি x minus a minus a a, আর এই যে প্লাস মাইনাস প্লাস মাইনাস minus one, sorry এখানে আমি ওয়ান কমন দিলাম তাহলে টু থাকবে না, টু, এই যে টু প্লাস মাইনাস মাইনাস two. এবার দেখো যে এই দুটো থেকে একটা কমন যাবে, আর আমি লিখবো x minus a minus two x plus এই যে a plus one। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো।